হম শ্রীমদা ভুবি ঘৃণী ভূড়িদা জিমিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথা পাঠ ঠাকুর শ্রী রমকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালিবাড়ি মধ্যে আঠেরোশো তিরাশি আটই জুন সপ্তম পরিচ্ছেদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীযুক্ত রাখাল রাম কেদার তারক মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের শ্রীচরণ পূজা ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ সন্ধ্যা আরতির পর দক্ষিণেশ্বরে কালী মন্দিরে দেবী প্রতিমার সম্মুখে দাঁড়াইয়া দর্শন করিতেছেন ও চামর লইয়া কি ব্যাজন করিতেছেন গ্রীষ্মকাল আজ শুক্রবার জ্যেষ্ঠ শুক্লা তৃতীয়া তিথি তৃতীয়া তিথি আটই জুন আঠারোশো তিরাশি আজ কলিকাতা হইতে সন্ধ্যার পর রাম কেদার চাটুর্যে তারক ঠাকুরের জন্য ফুল মিষ্টান্ন লইয়া একখানি গাড়ি করিয়া আসিয়াছেন শ্রীযুক্ত কেদারের বয়ক্রম প্রায় পঞ্চাশ হইবে পরম ভক্ত ঈশ্বরের কথা হইলেই চক্ষু জলে ভাসিয়া যায় প্রথমে ব্রাহ্ম সমাজে যাতায়াত করিতেন তৎপরে কর্তাভজা নবরসিক প্রভৃতি নানা সম্প্রদায়ের সহিত মিলিয়া অবশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদাশ্রয় লইয়াছেন রাজ সরকারের অ্যাকাউন্টেন্টের কর্ম করেন তাঁর বাড়ি কাঁচরাপাড়ার নিকট হালিশহর গ্রামে শ্রীযুক্ত তারকের বয়ক্রম চব্বিশ বৎসর হইবে বিবাহ করিয়াছিলেন কিছুদিন পরে পত্নী বিয়োগ হইল তাঁর বাটি বারাসত গ্রামে তার পিতা একজন উচ্চ দরের সাধক ঠাকুর শ্রী রামকৃষ্ণকে অনেকবার দর্শন করিয়াছিলেন তারকের মাতৃ বিয়োগের পর তার পিতা দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করিয়াছেন তারক রামের বাটিতে সর্বদা যাতায়াত করেন তাঁর ও সঙ্গে তিনি প্রায় ঠাকুরকে দর্শন করিতে আইসেন এখনও একটি অফিসে কর্ম করিতেছেন কিন্তু সর্বদাই উদাস ভাব ঠাকুর শ্রীরামকৃষ্ণ কালীঘর হইতে বহির্গত হইয়া চাতালে ভূমিষ্ঠ হইয়া মাকে প্রণাম করিলেন দেখিলেন রাম মাস্টার কেদার তারক প্রভৃতি ভক্তেরা সেখানে দাঁড়াইয়া আছেন শ্রীযুক্ত তারকের প্রতি স্নেহ কেদার ও কামিনী কাঞ্চন তারক ঠাকুর তারকে চিবুক ধরিয়া আদর করিতেছেন তাহাকে দেখিয়া বড়ই আনন্দিত হইয়াছেন ঠাকুর ভাবাবিষ্ট হইয়া নিজের ঘরে মেজেতে বসিয়া আছেন পা দুখানি বাড়াইয়া দিয়াছেন রাম ও কেদার নানা কুসুম ও পুষ্প মালা দিয়া শ্রীপাদ্য বিভূষিত করিয়াছেন ঠাকুর সমাধিস্থ কেদারের নবরসিকের ভাব শ্রীচরণের বৃদ্ধাঙ্গুষ্ট ধারণ করিয়াছেন তাহা হইলে শক্তি সঞ্চার হইবে এই ধারণা ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন মা আঙ্গুল ধরে আমার কি করতে পারবে কেদার বিনীতভাবে জোর করিয়া আছেন শ্রীরামকৃষ্ণ কেদারের প্রতি ভাবা বেশে কামিনী কাঞ্চনে মন টানে তোমার মুখে বললে কি হবে যে আমার ওতে মন নাই এগিয়ে পড়ো চন্দন কাঠের পর আরও আছে রূপার খনি সোনার খনি হিরে মানিক একটু উদ্দীপন হয়েছে বলে মনে করো না যে সব হয়ে গেছে ঠাকুর আবার মার সহিত কথা কইতেছেন বলিতেছেন মা একে সরিয়ে দাও শুষ্ক কণ্ঠ রামকে সভয়ে বলিতেছেন ঠাকুর একই বলছেন অবতার ও পার্ষদ শ্রীযুক্ত রাখালকে দেখিয়া ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছেন ভাবে রাখালকে সম্বোধন করিয়া বলিতেছেন আমি অনেকদিন এখানে এসেছি তুই কবে এলি ঠাকুরকে ইঙ্গিত করিয়া বলিতেছেন যে তিনি ঈশ্বরের অবতার আর রাখাল তাঁর একজন পার্ষদ অন্তরঙ্গ নমস্কার আজ এই সপ্তম পরিচ্ছেদ পাঠ এখানে সমাপ্ত হলো ॐ नीरंजनं नितं अनंत रूपं भक्तानुकम्पा ततविग्रहं भई ईश अवतारं परमेशं मिड्ढं तं रामकृष्णं शिरसा नमामः